নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি বেশ, কারণ আজকের দিনটা আমার জন্য শুভ দিন, অনেক স্মরণীয় একটা দিন। কোনো দিন এই দিনটার কথা ভোলা যাবে না আমার। আজকের দিনেই আমার বাবাইটা এসেছে আমার কোল জুড়ে, আমার ঘর আলোকিত করে। অর্থাৎ আজ আমার বাবাইয়ের জন্মদিন। সবাই একটু আশীর্বাদ ও দোয়া করবেন, যেন আমার বাবাইটা ভালো থাকে, সুস্থ থাকে এবং নিরাপদে থাকে। তো আজকে একটা ভ্লগ ভিডিও বানাবো বলে সকাল সকাল উঠে পড়লাম। সকাল সকাল উঠে প্রথমে চা নাস্তা সেরে নিয়েছি। আমার মেয়েরা পূজার কাজটা সেরে নিল। আমি নাস্তা সেরে চলে আসলাম বাজারে। জন্মদিনের বাজার করতে চলে আসলাম। অনেক বেশি বাজার কিন্তু করতে হবে না, কারণ আমার বাবাইটার জন্মদিনে তেমন কোনো পার্টি দেওয়া হয় না, বড় হোক ছোট হোক। কারণ আমার ছেলেটার এমন একটা সময় বা এমন একটা মাসে জন্মদিন, যখন কিনা প্রতি বছর বার্ষিক পরীক্ষা থাকে, যার কারণ ইচ্ছা থাকলেও কোনো রকম আয়োজন করতে পারি না। যেমন ও বলে ওর ছোট ভাই বোন, বড় ভাই বোন সবাইকে ডাকার জন্য, কিন্তু এটা আর সম্ভব হয়ে ওঠে না। যেমন এবারেও পরীক্ষা, তাই কিছুই হবে না। শুধু আমার বাবাইটাকে আনন্দ দেব বলে সামান্য কিছু আয়োজন করব। আয়োজনের মধ্যে আমি আমার বাবাইকে বলেছিলাম, তুমি কি খাবে, কি রেসিপি বানাবো তোমার জন্য? তখন আমার বাবাই বলে উঠল, চিকেন হলে হবে। খুব সামান্য চাহিদা আমার বাবাইটার, সেটা পূরণ করতেই চলে আসলাম এই বাজারটাতে।
তো এখান থেকে চিকেন তো নেওয়া হয়ে গেল। অবশ্য আমার আরও কিছু বাজার লাগবে, যেমন শাকসবজি বা ফলমূল যেটা পাই আর কি। এখানেও আছে, কিন্তু এখান থেকে নেওয়া হবে না। এখন যেভাবে বাজারের দাম, এখানে তো আরও বেশি। তাই ওখান থেকে চলে তারপর অন্য বাজারে চলে গেলাম। অন্য বাজারে এসে আমার যা যা দরকার তা নিয়ে নিলাম। আসলে আমাদের, বিশেষ করে গৃহিণীদের, অনেক কিছু হিসাব করে চলতে হয়, অনেক কিছু বুঝে শুনে চলতে হয়। সংসারের উন্নতির পেছনে কিন্তু ছেলেদের যেমন অবদান, তেমনি গৃহিণীদেরও অবদান। অবশ্যই, অবশ্যই আমি সেটা কিন্তু মানি। সেজন্যই তো শাকসবজিগুলো নিতে আসলাম অন্যখান থেকে, যেখানে একটু কম দামে পাওয়া যাবে। কিছু কিছু বেছে আমি শাকসবজি নিচ্ছি। অবশ্য শাকটা নেব না, সবজিই নেব। খুব বেশি নিচ্ছি না, অল্পটুকু করে নিচ্ছি, যতটুকু পরিমাণ লাগবে। চড়া দাম দিয়ে কিনে ফ্রিজে রেখে খাওয়ার অভ্যাসটা আমার কিন্তু খুব একটা নেই। যখন যা তখন তা। বাজার নিয়ে তো চলেও আসলাম বাসায়। এর মধ্যে ঘরের আরও কত ধরনের কাজ থাকে, সব সেরে নিলাম। দুপুরের খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। তারপর ওদের টিচারও আসলো পড়াতে। প্রায় 3:30টার সময় এসেছিল টিচার। টিচার এখনও পড়াচ্ছে। আমি কিন্তু এই টাইমে, এখন প্রায় 4টার দিকে হতে পারে, এই সময় আমি চুলায় সবার আগে বসিয়ে দিলাম কাস্টার্ড। কাস্টার্ড আমার ছেলেটার খুব প্রিয়, সেজন্য কাস্টার্ড রেডি করব বলে চুলায় বসিয়ে দিলাম। কাস্টার্ডটা রেডি করে ফ্রিজে রাখতে হবে, সেজন্য সবার আগেই বসিয়ে দিয়েছি। রেডি হয়ে যাওয়ার পর একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপর অন্যান্য কাজ সারতে চলে আসলাম। প্রথমে চিকেনটা রেডি করব বলে ভিজিয়ে দিলাম। এই চিকেনের খুব একটা ঝামেলা নাই পরিষ্কার করতে। আমি চিকেন ভালো করে কেটে কুটে ধুয়ে এখন ম্যারিনেট করে নিচ্ছি। আজকে চিকেনের কোরমা হবে।
তাই আমি এখন ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। আমার বাবাইটার অনেক বড় চাহিদা নেই, সামান্য চিকেনের কথাই বলেছিল। একটু যত্ন সহকারে রেডি না করলে হয়? তাই সুন্দর করে এখন ম্যারিনেট করে রেখে দেব, তারপর রান্নাটাও সেরে নেব। ম্যারিনেট করা হয়ে যাওয়ার পর আমি রান্নাটাও সেরে নিয়েছিলাম, সেটা আর ভিডিও নিই নাই, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য। তো চিকেন রান্না হয়ে যাওয়ার পর বসিয়ে দিলাম পোলাও। পোলাওটাও কিন্তু রেডি হয়ে গেল। এগুলোও কিন্তু আমি আগে ভিডিও নিই নাই। তো রান্না শেষ হওয়ার পর চলে আসলো কেক। আমার ছেলের বাবা কেক পাঠিয়ে দিল। এদিকে আমার রান্নাটাও শেষ। আজকে খুব বেশি রেসিপি করিনি, শুধু করেছি চিকেন, পোলাও, ডিম আর সালাদ, সঙ্গে আছে জলপাইয়ের আচার। এগুলো দিয়েই হয়ে যাবে আজকের আমার ছেলের জন্য জন্মদিনের আয়োজন। কেক দেখে তো ছেলে বেজায় খুশি, কিন্তু কেকটা কাটতে পারল না, কারণ কেকটা পাঠিয়েছে প্রায় 9:30টা কি 10টার দিকে, কিন্তু ওর বাবা আসতে পারেনি। আমার ছেলে মেয়েরা বাবাকে ফেলে কোনো সময় কেক কাটেনি, তো আজকে কিভাবে কাটবে, এই আর কি। আজকে হঠাৎ এর বাবা কাজের চাপে তাড়াতাড়ি আসতে পারে নাই। অবশ্য প্রায় সময় সেরকম, উনি আসতে আসতে প্রায় 12:30, অনেক সময় 1টাও হয়ে যায়। তাই বাবাকে ফেলে কেক কাটেনি। সবাই ভালো থাকবেন, নমস্কার।